নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। শীত প্রায় শেষের দিকে, এই সময় খাওয়া দাওয়াতে খুব একটা রুচি আসে না, তাই মুখের রুচি ফেরাতে আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের সিম্পল একটা ডালের রেসিপি। আমার আজকের রেসিপি টমেটো দিয়ে টক ডাল বা টমেটো ডাল। গরম ভাতের সঙ্গে এই টমেটোর ডাল খেতে খুবই ভালো লাগে। খুব সিম্পল একটা রেসিপি, ছোট্ট একটা ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। টমেটো ডাল বানাতে এখানে আমি কয়েকটা কাঁচা মতো টমেটো নিয়েছি। কাঁচা টমেটো দিয়ে ডাল করলে ডালটা একটু টক টক হবে, খেতে ভালো লাগবে। টমেটো ভালো করে ধুয়ে বড় বড় স্লাইস করে কেটে নেব। এখন একটা বাটিতে হাফ কাপ মতো মুসুর ডাল নিচ্ছি। আমি আড়াইশো এমএল কাপের হাফ কাপ নিলাম। ডালটা খুব ভালো করে ধুয়ে পনেরো কুড়ি মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ডাল না ভিজিয়েও রান্না করা যায়, তবে একটু ভিজিয়ে নিলে রান্নাটা দ্রুত হয়। পনেরো কুড়ি মিনিট পর রান্নাটা শুরু করছি। গ্যাসে আছে একটা কড়াই বসিয়ে এতে যে ভিজিয়ে রাখা ডালটা ছিল সেটা ভালো করে ধুয়ে সমপরিমাণ জল দিয়ে কড়াইতে ঢেলে দিলাম। ডালটা ভিজিয়ে রাখার পর এর যা পরিমাণ হয়েছে এর দ্বিগুণ জলটা দিতে হবে। প্রথমে অনেক বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করব যতক্ষণ না ডালটা ফুটে উঠছে। ডালটা ফুটে উঠলে ঢাকনিটি তুলে নিলাম। এখন ডালের উপরে যে ফেনাগুলো জমে আছে সেগুলো কেচে ফেলে দিচ্ছি। এর মধ্যে ডালের নোংরাটা থেকে যায়, তাই এগুলো অবশ্যই ফেলে দেবেন। ফেনাগুলো পরিষ্কার করে নেওয়ার পর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আবারও ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে ডালটা সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব।
ডালটা কিছুটা সেদ্ধ হয়ে এসছে। এখন এতে বড় বড় চাকচাক করে কাটা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো একটু বড় করে কাটতে হবে, আমি গোল করে কেটেছি, আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। টমেটোর উপর দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একই সঙ্গে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ না ডাল আর টমেটো দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। বাজারে এখন প্রচুর কাঁচা টমেটো পাওয়া যায়। ডালটা মূলত একটু কাঁচা টমেটো দিয়ে করলেই বেশি ভালো লাগে। ডাল আর টমেটো সেদ্ধ হয়ে এসছে। দেখুন টমেটো সেদ্ধ হয়েছে, তবে গলে যায়নি। এগুলো একটু গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগে। এখন এতে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। টকটা একটু বেশি হলে সামান্য চিনি দিলে টেস্টের ব্যালেন্স হবে, তবে চিনিটা অপশনাল। এখন ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকাটা দিয়ে ডালটাকে এক পাশে সরিয়ে রাখছি। এখন ডালে ফোড়ন দেব। গ্যাস ওভেনে একটা ছোট তড়কা প্যান বসিয়ে নিলাম। এখন এতে টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিচ্ছি। আমার মনে হয় রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দিচ্ছি ওয়ান স্পুন কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। সর্ষেটা ভাজা হতে থাকলে ফাটতে থাকে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। গরম তেলে সর্ষে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে এখন যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে ফোড়নটা ঢেলে দিচ্ছি। ফোড়ন দেওয়ার পর ডালটা সেদ্ধ করার প্রয়োজন হয় না, চাইলে ফুটন্ত ডালের মধ্যে সঙ্গে সঙ্গেই ফোড়নটা দিতে পারেন। একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, যাতে ফোড়নের ফ্লেভারটা ডালের মধ্যে সুন্দর করে মিশে যায়।
কিছুক্ষণ পর দারুণ স্বাদের টমেটো ডাল সার্ভ করার জন্য রেডি। এই টমেটো ডাল এই ওয়েদারে গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। মুখের রুচি ফেরাতে হলে আমার মতো করে এই টমেটো ডাল অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।